আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে সেজন্য আপনাকে ধন্যবাদ এবং করতে আমাদের সাথে আরো থাকছেন বেগম খালেদা জিয়া আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে সেজন্য আমরা আপা এতদিন যারা গর্তের ভিতরে থাইকা আপা সমানের দোয়া ইউনিস পড়ছেন বলেই না এমন বিজয়ের দেখা পলানোর সময় সেই মানুষগুলির কথা মনে পড়লো শেখ না আপা আপনার একটু মনতো পছন্দ চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই ও புத்தানের ফল দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি যে এই ভাবে যখন আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি মানুষের জীবন মান উন্নত করেছি আজকে বাংলাদেশ সেই 2008 এর বাংলাদেশ আর 2024 এর বাংলাদেশ তো এক না বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গ করে দিয়ে বাংলাদেশকে আবার জাতি করে দেওয়া এটাই বোধ হয় এদের পিছনে ষড়যন্ত্র সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চলে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারতো আবার ফিরতে পারতো সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারত সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি কিন্তু যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টটা আবার ফেলে দিল তাদের বিচার মানুষকে করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চাই আর এইভাবে মায়ের কোল খালি ওকে আমি চাই না কারণ আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি ভাবার ব্যথা কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এ দেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তো আমাদের জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেই চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত খাপড় ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই করে দিচ্ছিলাম যখন আমরা এক উন্নয়নশীল যে মর্যাদা পেলাম তখনই এই তানরূপ করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করবে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে ভিজির বাড়িতে আগুন দেওয়া এর আগে একবার বিসি ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে বিসি আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তাণ্ডব চালিয়েছে রাজশাহীতে এই তাণ্ডব চালিয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল আমি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার বিদেশে পড়তে হবে সে ব্যবস্থাও করে দিয়েছি কিন্তু তারপরেও কোটা সংস্কার আন্দোলন কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো হাইকোর্টে শুনানি হবে হাইকোর্ট যে রায় দেয় না তারপরেও এই আন্দোলন হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ক্ষতি হলো এর দায় দায়িত্ব কাদের আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযোগ্য জন্য এই দেশকে নিয়ে একটু চালাতে না পারি আমি সকলে করে সাহায্য যাই আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় পড়ুক এই হাসপাতালটাই তো আজকে আপনারা দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছি কিছু হাসপাতালে একটা লিফটও ছিল না ওইজন সরকারে আসে আর সেই এই হাসপাতালও আমার আব্বা স্বাধীনতা পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ করে দিয়েছিলেন আমি এই সেটা উন্নতি করেছি করেছি বলেই তো আজকে চিকিৎসা দিতে পারছি নাহলে এত লো রোগীর চিকিৎসা দেওয়া কোনো দিন সম্ভব হতো না তা আমার কি এটাই অপরাধ যে আমি মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে কোভিড উনিশের সময় যেখানে আমরা থেকে ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি সে কোভিড হাসপাতাল সেটাও সেখানে আগুন দিয়েছে এটা কী ধরনের খেলা বলতে পারি না আমি এক এক দিন দেখি আর শেখ হাসিনা আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ বেগম খালেদা জিয়া আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে शामिल হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এই মামলা মুকদ্দমা থেকে মুক্তি পেতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারেরই পরিবর্তন চাইছেন বিসমিল্লাহির রহমানির আলাইকুম দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য কাছে আদায় করছি আমার কারাবন্দি অবস্থায় আপনারা আমার কারামূর্তি ও রোগ মুক্তির জন্য সংগ্রাম করেছেন দোয়া করেছেন সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণপন সংগ্রাম করে সম্ভব করেছে শত শত জানাই শ্রদ্ধা এর বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে শোষণহীন সমৃদ্ধের অধিকার নিশ্চিত করতে হবে শান্তি প্রগতি আর সৈসাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে, আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি ধ্বংস নয় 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 প্রতিহিংসা প্রতিশোধ ভালোবাসা শান্তি প্রজ্ঞান ভিত্তিক সমাজ করে তুলি কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই তুমি তো সবটা বলে বলেই সমস্যা গুলো কি কাজে এই হল অবস্থা অবস্থাটা হলো আমি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না তাদেরকে অনেক শর্ত দিয়ে আমার এই কথাগুলো আহ লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোনো কথা শব্দ এমন থেকে না যে আমি এক বিপদের সম্মুখীন হব আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আছে যত কত কম বলা যায় ততই হয়তো জামেলার থেকে বাঁচবো সম্পূরক যে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেলো লোকজন ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের আবদারিকতা আমরা পুলিশের কাছে গেলাম যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না তারাও কিছু করলো না তো আমরা যাবোটা কোথায় পুলিশে কিছু করবে না দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে কি কারবার কি হলো এটা দেখা যায় সমস্যার পরিমাণ বাড়ছে কমছে না সমসবরণ বাচ্চা কম সেটা আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথাই আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন ও এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে शामिल হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন খালেদ তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি গণতন্ত্র আমি বলো তুমি তো বলছো আমিও তো তুমি বলতে আমিও তো আছি কাজে আমার পৃথক ভাবে বলতে হচ্ছে কেন আমরা সেটাই বলতেছি কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে করিয়ে যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায় নীতির পক্ষে রুল অব এগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো কাজে যখনই মনে হচ্ছে যে এগুলো এখন ফরেন ওয়ার্ডস হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের আহ দায়িত্ব বোধ অনেক বেড়ে গেলো এগুলোকে প্রতিষ্ঠিত করা আহ সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ হলে আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছে না আপনি তো শতবার শত মুখে গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণার পর আপনি বলছেন গণতন্ত্রের কথা আহ মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না আপনি আগে হতে হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোন কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাছে মনের কথাটা বললাম যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধারণা এটা সবারই মনের কথা সেটাকে প্রকাশ করা তার তারও তারাও চাই যে তারে বলুক আমি বললে তাদেরকে মনি সাহস আছে যে বলছেন যাবেন আমরাও বলতে পারব প্রফেসর স্যার আপনি যখন বলছেন তখন আমি এই কথাটা কি একটু ইলাবোরেশন আপনার কাছ আশা করতে চাই পারি যে আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহুপক্ষ বহু কণ্ঠ এটা আসলে এক কণ্ঠে বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা আমার মনে হচ্ছে তাই কারণ বলতে পারছে না তো মুখ খুলে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না যে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না হলে গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না একটা প্রশ্ন করি যে বর্তমান সরকার আরো স্পেসিফিক ভাবে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোন তথ্য রয়েছে যে আপনার বিশাল কোন রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের ম সর্বোচ্চ ডাকু আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মনকে উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কুটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে থেকে সাল পর্যন্ত এই সরকারি নানাভাবে আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো হলো বা তৈরি হোক এটা আমার তরফ থেকে আমি তাকে শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রো ক্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রো গ্যানিটটা তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার ছেড়া যারা সবাই প্রস্তুত ছিলেন তার মধ্যে আমরা নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাজি হয়েছেন উনিও গেছেন করেছেন আহ কাজে এটা স্বাভাবিক এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না আহ কিছুদিন পর থেকেই ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এবং আমাকে চোট বদমাইশ ছাড়া আর কোন বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে